হঠাৎ করে খুবই সাদা পোলাও খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু পোলাওটা কে রান্না করে দিবে এখন তা আমার নিজের কাজ নিজেই করতে হবে। তো নিজেই বানিয়ে ফেললাম সাদা পোলাও। এইদিকে আমার হাজব্যান্ডের অবস্থাটা দেখেন, সে হচ্ছে পোলাও দিয়ে শাক দিয়ে খাচ্ছে। কে কে এই কাজ করে থাকেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে সকাল থেকে না মানে সাদা ঝরঝরা পোলাও খেতে ইচ্ছা করতেছিল, যেহেতু কালকে বাসায় মাংস রান্না করছিলাম, কেন তো জানি না হঠাৎ করে খুব খেতে ইচ্ছা করতেছিল। তো বানাবো কি বানাবো না খুবই কনফিউশনে ছিলাম। তারপরে যে দুপুরবেলার দিকে, দুপুরবেলা ঠিক না, তখন অলরেডি সাড়ে তিনটা বাজে, তো তখন যে মনে হলো যে না বানিয়েই ফেলি। তো বাটা মশলা দিয়ে আমি হচ্ছে পোলাও রান্না করেছি। আপনাদের রেসিপিটা আমি দিয়ে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে পেজে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নেবেন। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, সেই মজার হয়েছিল, খুব সুন্দর ঝরঝরাও হয়েছিল। জানেন আমি কিন্তু মানে ছোটোবেলায় পোলাও খুবই পছন্দ করতাম, এমনকি শুধু পোলাও ভাতই খেতাম, কোনো কিছুই লাগতো না তরকারি। কিন্তু ইদানিং পোলাওটা আমার ওইভাবে পছন্দ হয় না। তার মানে ওই যে পোলার চালের যে স্মেলটা আছে না, ওই স্মেলের জন্য আমি খেতে পারি না। অল্প একটু খেয়ে মনে হয় যেন মানে রুচি মরে গিয়েছে তাই মনে হয়। তো হঠাৎ করে আজকে খুবই খেতে ইচ্ছা করতেছিল, তো রান্নার সাথে সাথে পোলাওটা রান্নার সাথে সাথে এই যে দেখেন আমি মাংস নিয়ে খেতে বসে গিয়েছি, কারণ লোভ সামলাতে পারতেছিলাম না, যেহেতু প্রচুর পরিমাণে খেতে ইচ্ছা করতেছিল। এই জন্য এখনই ভাবলাম যে রান্না করে এখনই খেয়ে নিই, নাহলে লোভ সামলাতে পারতেছি না। আসলে দেখবেন মাঝে মাঝে আপনার কোনো জিনিস প্রচুর পরিমাণে খেতে ইচ্ছা করে, আর যখন খেতে ইচ্ছা করবে তখনই যদি আপনি খান, অল্প একটু খেলেই কিন্তু আর খেতে ইচ্ছা করবে না। কিন্তু তার দুই তিন দিন পরে যিনি যদি আপনি ওই জিনিসটাই পান তাহলে কিন্তু ওইভাবে আর খেতে ইচ্ছা করবে না, কারণ আমাদের রুচিটা মরে যায়। তো যাই হোক, তারপরে হচ্ছে আজকে আর সন্ধ্যাবেলা রান্না বান্না করিনি, আমার হাজব্যান্ড বাসায় চলে আসছে, আজকে একটু তাড়াতাড়ি আসছে। আর এখন কিন্তু অলরেডি হচ্ছে ঠান্ডা পড়া শুরু হয়েছে। তো আমার হাজব্যান্ড কি কি জানি নিয়ে আসছে, চলেন দেখি যে কি কি নিয়ে আসছে হাতে করে। এখানে হচ্ছে দেখতেছি ঝাঁপি আছে, আসলে এগুলো নাকি বিশ টাকা করে বিক্রি হচ্ছিল, ওর কাছে ভালো লাগছে তাই তো নিয়ে আসছে। তো এইগুলো না আনলেও হতো, কারণ বাসায় অনেক ঝাঁপি টাপি ছিল, এমনি কৌটা লাগতো, তো কৌটা নিয়ে আসছে এখানে। তারপরে একটা চিপস ছিল, আর আছে পেঁয়াজ, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে বের করে, এই যে পেঁয়াজ আছে। তারপরে এখানে চা নিয়ে আসছে, কফি নিয়ে আসছে, শ্যাম্পু নিয়ে আসছে। আসলে চাটা ও আবার খুবই পছন্দ করে, কিন্তু আমি চাটা ওইভাবে পছন্দ করি না, যেহেতু আমি সাতক্ষীরাতে বড় হয়েছি গ্রামের সাইডে, তো সাতক্ষীরার মানুষ ওইভাবে চাটা খায় না, এমনকি শীতকালেও খায় না। আমাদের বাসায় মাঝে মধ্যে শীতকালে বানানো হতো, কিন্তু ওইভাবে আমার পছন্দ না, ওই যে ছোটোবেলা থেকে না খেয়ে না খেয়ে। কফিটা আবার আমি পছন্দ করি, আর দুধ চাটা আবার আমার খুব পছন্দ। কিন্তু দেখা যাচ্ছে হয়তো বা বাসায় অনেক মেহমান আসছে, সবাই খাচ্ছে, তখনই খেয়ে থাকি, তাছাড়া ওইভাবে একা একা কোনো সময় বানিয়ে খায় না। তারপর এখানে লেবু নিয়ে আসছে।
গাইজ, এই লেবুগুলোর কথা কি বলবো, দেখে তো এত সুন্দর মনে হচ্ছিল, কিন্তু ওর ভিতরে কোনো রস টস কোনো কিছুই নেই, মনে হচ্ছে একেবারেই শুকনো, মানে শুকায় লেবু বিক্রি করতেছে এরকমই মনে হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করে নিব, তারপরে হচ্ছে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর এইদিকে আমার হাজব্যান্ডের অবস্থা দেখেন, তার এত পরিমাণে শাক পছন্দ, আর অল্প একটু শাক ছিল, কালকে যার শাক রান্না করছিলাম, তো বললো যে দেখো তুমি যেহেতু সাদা ভাত রান্না করোনি, তো আমি পোলাও ভাত দিয়ে খাই। তো আমি বলছি হ্যাঁ খেতেই পারো, যেহেতু ওর শাক একটু বেশি পছন্দ করে, এমনকি ও পোলাওটাও মানে পছন্দ করে না। আমি ওকে ফোন দিয়ে বলতেছিলাম যে এরকম পোলাও রান্না করব, কিন্তু আমি তো একা একা খেতে চাচ্ছি না। তো ও তখন বাধ্য হয়ে বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পোলাও রান্না করো শুধুমাত্র রাত্রের মতন করে। নাহলে ও প্রথমে বলছিল যে তুমি পোলাও রান্না করো শুধু তোমার মতন, আর আমার জন্য সাদা ভাত রান্না করে দিও। কিন্তু বলেন বাসায় দুইজন মানুষ থাকি, এভাবে কি খাওয়া যায়? তাইতে আর কি আমার জন্য মনে করেন বাধ্য হয়ে ও পোলাওটা খেয়েছে। তো তারপরে এখানে এই যে সব কিছু দুইজন মিলে হাতে হাতে গুছিয়ে নিয়েছি। ও এখানেও একটা চা সেকনি নিয়ে আসছে, এটা খুবই ভালো হয়েছে। চা সেকনির দরকার ছিল, কারণ আমি আবার সরিষা যখন ধুই চা সেকনিতে করে ধুলে বেশি ভালো হয়। তো এখন আমি লেবু খেতে বসে গিয়েছি যে লেবুগুলো খেতে কেমন। এই লেবুটা আমার খুব একটা পছন্দ না, আমার হচ্ছে কমলা লেবুই পছন্দ। তো যাই হোক, ওই লেবুটা ছিল মোটামুটি বেশ ভালোই, তবে রস ছিল না, দুই একটা লেবুর ভিতরে রস ছিল, একটু টক টক ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এইদিকে এই যে আমার সেই বিবাহবার্ষিকের ফুলের অবস্থা দেখতেছি খারাপ হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে আমাদের মুখ লেগে গিয়েছে মনে হয়, কারণ আমরা কবে থেকেই মানে এই ফুলটাকে নিয়ে টেনশন করতেছিলাম, কারণ এই শুকাচ্ছেই না। এইদিকে গোলাপ ফুলটার অবস্থা দেখেছেন, একেবারেই শুকাই গেছে।